আমরা কিন্তু রাজপথে খুব শান্তিপূর্ণ কর্মসূচি দিয়েছিলাম। আমাদের এই শান্তিপূর্ণ কর্মসূচিতে আবার গুলি চালানো হয়েছে। আমাদের ছয় ছয়জন ভাইকে শহীদ করা হয়েছে, এখনো অনেকে আহত, আমরা জানি না তাদের অবস্থা কি। আমরা এই খুনি সরকারের সাথে আর কোনো নেগোসিয়েশনে যাব না, আর কোনো আলোচনায় যাবে না। আলোচনা সকল দরজা বন্ধ হয়ে গেছে। এবার সর্বাত্মক প্রতিবাদ গড়ে তুলতে হবে। আমার ভাইদের রক্ত যারা ঝরাচ্ছে, বারবার করে আমার বোনের রক্ত যারা ঝরাচ্ছে, যারা জীবন ঝরাচ্ছে, তাদের সাথে আর কোনো আপোষ নাই, তাদের সাথে আর কোনো কথা নাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, বর্তমানে আজ সারাদিন কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে জুম্মার পরেই গণমিছিল বের হয় বিভিন্ন জেলায়। মিছিল চলাকালীন সে মিছিলে অনেকে হামলা চালায়, কেউ বা লাঠি দিয়ে, কেউ বা আমদাও দিয়ে, কেউ বা বড় বড় চাকু এবং অস্ত্র দিয়ে। দর্শক, পুলিশের সাথে শিক্ষার্থীর এক পর্যায়ে অনেক ধাওয়া পাল্টা ধাওয়া হয়, সংঘর্ষ হয়। শিক্ষার্থীরাও ইট পাটকেল ছড়ে পুলিশের দিকে, পুলিশও টিয়ার শেল, কাদা গ্যাস এবং রাবার বুলেট ছড়ে। দর্শক, এই মুহূর্তে একজন শিক্ষার্থী বলছে যে সারা দেশে আজকে মোট ছয়জন শিক্ষার্থীর মৃত্যু হয়েছে আর অনেকে আহত, তারা হাসপাতালে রয়েছেন চিকিৎসাধীন অবস্থায়, তাদের অবস্থাও আশঙ্কাজনক। প্রিয় দর্শক, আমরা দেখেছি বিভিন্ন ভিডিওর মধ্যে কিছু আওয়ামী লীগের নেতাকর্মীরা হামলা করেছে শিক্ষার্থীর উপর, তাদের হাতে আমদা লাঠি দেখা যাচ্ছে। Rtb সময় চ্যানেলে এই নিউজগুলো আমরা দেখলাম, কিন্তু তারা কোনো কথা বলছে না, চুপ করে শুধু ভিডিও করছে আর সে ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করতেছে। বড় বড় নিউজ কিন্তু এই বিষয়গুলো নিয়ে কথা বলতেছে না। আমরা শুনতে পাচ্ছি মুঠোফোন দিয়ে বা যে হাতের মোবাইল দিয়ে ভিডিও করা হয়েছে সেই মোবাইলে সাউন্ড শোনা যাচ্ছে। তারা বলছে যে আওয়ামী লীগের নেতাকর্মীরা হামলা করেছে মিছিলে। যেহেতু শিক্ষার্থী মানে শিক্ষার্থীরা আন্দোলনে নেমেছে, আওয়ামী লীগের নেতাকর্মী তারা কে বা কারা হামলা করলো এবং অনেকের মুখ চেনা এবং অনেক নেতা খেতাকে তো অনেকেই চেনে।
হালা করে হাতে শর্ট গান,
বর্তমান পরিস্থিতি আজকের শান্তিপূর্ণ ছিল মিছিল প্রথম দিকে, তারপরে বিকেলের পরপরেই অনেক জায়গায় ছত্রভঙ্গ করে।
পাইনচো দেখ একটা।
এটা হচ্ছে মেয়েদের হোস্টেল। এই যে হোস্টেলের সামনে গ্লাস গ্লাস সব ভেঙে ফেলছে, ওদের সিসি ক্যামেরা সব ভেঙে ফেলছে।
আমরা দেখলাম যে অনেক সাধারণ লোক যাচ্ছিল ছাতি নিয়ে, তাকেও পিটাচ্ছে পুলিশ, নির্মমভাবে পিটাচ্ছে।
এই যে হোস্টেলের এগুলো সব ছাত্রলীগের পোলাপান। স্টুডেন্ট বেড়েছে পঞ্চাশ জন আর ছাত্রলীগের পোলাপান বেড়েছে তিনশো।
কারণ সবাইকে এখন সন্দেহ করতেছে যে এ হয়তো মিছিলে এসেছে।
তার পিছনে পুলিশ, ওদের সবার হাতে বন্দুক। এগুলো সব ছাত্রলীগ, স্টুডেন্ট নাই এখানে।
কিছু কিছু জায়গায় পুলিশ শান্তিপূর্ণ
ওরা এই যে হোস্টেলের সামনে গ্লাস পুরোটা পুরোটা ভেঙে ফেলছে।
আন্দোলন করতে দিয়েছে, আবার কিছু কিছু জায়গায় নাশকতা ছত্রভঙ্গ করেছে।
আমি ঘরে একদম বিছানায় বসে বসে ভিডিও করতেছি, বারান্দায় বের হওয়া সম্ভব।
শিক্ষার্থীদের কথা আমাদের দাবি মেনে না নেওয়া পর্যন্ত আন্দোলন করতে থাকবে।
তারা হুঁশিয়ারি দেয়, যারা বারান্দায় বের হবে তাদেরকে মারবে, সিগন্যাল দিচ্ছে।
তারা অসহযোগ্য আন্দোলনের ডাক দিয়েছেন। কালকে সারা দেশব্যাপী আন্দোলন, রবিবার থেকে অসহযোগ্য আন্দোলন সারা বাংলাদেশে।
কিন্তু ওই ওই ইয়েটা মারছে।
দেশের অবস্থা একেবারেই এখন ভয়াবহ ও কঠিন থেকে কঠিন অবস্থায় এখন এসেছে।
কি? ওই যে ইয়ার আঙ্কেলের জামাই মনে মারছে।
এ কয়দিন কারফিউ জারি করেছিল, মিছিল হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত শিক্ষার্থীরা আবারও ডাক দিয়েছে কাল গণমিছিলের, আর রবিবার থেকে অসহযোগ্য আন্দোলন সারা বাংলাদেশ। জানি না এখন কি হবে, বলা যাচ্ছে না। শিক্ষার্থীরা কলম, খাতা, বই এবং ঘাড়ে ব্যাগ নিয়ে যুদ্ধই নেমে গেছে। আর পুলিশ রাজপথে অনেক পুলিশ ব্যবহার করা হয়েছে। বর্তমানের অবস্থা আর আগামী অবস্থা যে কি হবে এই মুহূর্তে বলা যাচ্ছে না। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
জুম।